প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। একটা সময় ছিল যখন তুমি সবার কথায় বিশ্বাস করতে, সব হাসিকে ভালোবাসা ভাবতে, সব প্রশংসাকে আন্তরিকতা মনে করতে। কিন্তু এখন তুমি আর আগের মতো নও। এখন তুমি কারো চোখে তাকালেই তার কথার আড়ালের উদ্দেশ্যটা বুঝে ফেলো, কারো আচরণ দেখলেই বুঝে যাও সে আসলে কি চায়। আর এই পরিবর্তনটা হঠাৎ করেই এসেছে। প্রশ্ন হল, এটা কি তোমার মন খারাপ হয়ে যাওয়ার ফল, নাকি মানুষে মানুষে বিশ্বাস হারানোর কষ্ট? না, ইসলামের আলোতে দেখলে বুঝবে এটা আল্লাহর দেওয়া এক গভীর দৃষ্টি, একটা নীরব নিয়ামত, একটা আত্মিক জাগরণ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে শুধু পথ দেখান না, তিনি তাকে বাস্তবতা বুঝতে শেখান। এখন তুমি আর মুখের কথায় মুগ্ধ হও না, আচরণ দেখো, নিয়ত বোঝো। কারো উপস্থিতিতে যদি অস্বস্তি লাগে, তুমি তা অগ্রাহ্য করো না। এটা দুর্বলতা নয়, এটা হৃদয়ের পর্দা সরে যাওয়ার লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন আল্লাহর নূরের মাধ্যমে দেখে। এই নূর মানে অতিপ্রাকৃত কিছু নয়, এই নূর মানে ভেতরের সতর্কতা, ভেতরের সচেতনতা। তাই এখন তুমি কম কথা বলো, কম মিশো, কম বিশ্বাস করো, কারণ তুমি বুঝে গেছ সবাই সবকিছুর যোগ্য নয়। হয়তো এতে তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু ভুল মানুষের ভিড়ে আর নেই। মনে রেখো, আল্লাহ যাকে সত্য দেখান তাকে তিনি হারাতে দেন না, তিনি তাকে রক্ষা করেন। তুমি হারাচ্ছ না, তুমি জেগে উঠছ। আর জেগে ওঠা মানুষ আর কখনো মুখোশে ধোকা খায় না। এক, মানুষ মুখোশ পরে, এটা কোরআন আগেই বলে দিয়েছে। মানুষ যে সবসময় যেমনটা দেখায় তেমনটা হয় না, এটা আধুনিক সমাজের সমস্যা নয়, এটা মানবজাতির পুরনো বাস্তবতা। মানুষ যে দুই রকমের হয়, একটা মুখে আর একটা মনে, এই সত্য কোরআন বহু আগেই স্পষ্ট করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম বিমুমিনিন। আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়। সূরা আল বাকারা আয়াত আট। এই আয়াত শুধু মুনাফিকদের পরিচয় দেয় না, এই আয়াত আমাদের সতর্ক করে। কারণ মুনাফিকরা চিৎকার করে খারাপ হয় না, তারা চুপচাপ আসে, মিষ্টি কথা বলে, ভালো মানুষের মুখোশ পরে। মুনাফিকদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? মুখে ভালো কথা, কিন্তু হৃদয়ে নেই সততা। অন্তরে হিংসা, কিন্তু বাহিরে হাসি। আচরণে স্বার্থ, অথচ দাবি করে নিঃস্বার্থতা। সুযোগ পেলে ক্ষতি, অথচ বলে আমি তো তোমার ভালোই চেয়েছি।
এই মানুষগুলো সহজে ধরা পড়ে না, কারণ তারা বিশ্বাসের জায়গা দিয়েই আঘাত করে। কিন্তু যখন আল্লাহ কারো চোখ খুলে দেন, তখন সে আর কথার জালে আটকে থাকে না। তুমি তখন লক্ষ্য করো কে বিপদে থাকে আর কে পালায়, কে নীরবে ক্ষতি চায়, কে তোমার উন্নতিতে অস্বস্তি বোধ করে। এই বোঝাপড়াটা কৌশল নয়, এটা সন্দেহ নয়, এটা কোরআনের আলোতে দেখা বাস্তবতা। তুমি যখন এসব মানুষকে চিনতে শুরু করো, তখন বুঝতে হবে আল্লাহ তোমাকে শুধু মানুষ নয়, মানুষের অভ্যন্তর দেখাচ্ছেন। এটা কঠিন নিয়ামত, কিন্তু এটা নিরাপত্তা, কারণ যে আল্লাহর চোখে দেখে সে আর মুখোশে ধোকা খায় না।
দুই, আগে তুমি বুঝতে না, এখন বুঝতে পারছ কেন? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন এখনও অনেক মানুষ একই ভুলে বারবার ঠকছে, কিন্তু তুমি আর আগের মতো ঠকছ না? এর মানে এই নয় যে তুমি অন্যদের চেয়ে চালাক হয়ে গেছ। এর মানে এই নয় যে তুমি বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। এর মানে একটাই, আল্লাহ তোমার জন্য সময়টা ঠিক করে দিয়েছেন। আল্লাহ সবাইকে একসাথে সব দেন না। তিনি কাউকে আগে দেন ধন সম্পদ, কাউকে দেন ক্ষমতা, আর কাউকে তিনি দেন বাস্তবতা বোঝার চোখ। এই চোখ দিয়ে শুধু মানুষ দেখা যায় না, এই চোখ দিয়ে বোঝা যায় কার কথার পেছনে কোন উদ্দেশ্য লুকানো, কার নীরবতা বিপদের ইঙ্গিত, কার হাসির আড়ালে হিংসা জমে আছে। এটা বাহ্যিক বুদ্ধিমত্তা নয়, এটা অভিজ্ঞতার চেয়েও বড় কিছু। এটা আল্লাহ দেওয়া অন্তর্দৃষ্টি। আগে তুমি হয়তো মানুষকে তার কথার মাধ্যমে বিচার করতে, এখন তুমি বিচার করো তার স্থিতি, তার সময় বদলালে আচরণ, তার সুযোগ পেলে রূপ দেখে। এই পরিবর্তনটা হঠাৎ মনে হলেও আসলে এটা দীর্ঘ প্রক্রিয়ার ফল। অনেক কষ্ট, অনেক ভাঙন, অনেক না বলা দোয়ার ভেতর দিয়ে আল্লাহ তোমাকে এখানে এনেছেন। এই চোখ এক ধরনের আমানত, কারণ এর সাথে আসে দায়িত্ব। তুমি এখন যা দেখো তা সবাইকে বলতে পারো না, সবাইকে সতর্ক করতে পারো না। অনেক সময় চুপ থাকতে হয়, কিন্তু এই নীরবতাই তোমাকে রক্ষা করে। মনে রেখো, আল্লাহ যাকে এই চোখ দেন তাকে তিনি পথভ্রষ্ট হতে দেন না, তিনি তাকে ধীরে ধীরে নিরাপদ করে তোলেন। তুমি ভাগ্যবান নও, তুমি দায়িত্বপ্রাপ্ত, আর এই দায়িত্বটাই তোমার পরিণত ইমানের চিহ্ন।
তিন, মানুষের মুখোশ চিনতে পারা মানে হৃদয়ের পর্দা সরে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন আল্লাহর নূরের মাধ্যমে দেখে। তিরমিজি। এটা কোনো সাধারণ দৃষ্টি নয়, এটা চোখের দেখা নয়, এটা হৃদয়ের দেখা। এই দেখার জন্য চোখ খোলা থাকলেই হয় না, হৃদয়ের পর্দা সরতে হয়। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তার হৃদয় ধীরে ধীরে পরিষ্কার করে দেন। একদিনে নয়, একটা আঘাতে নয়, বরং বহু অভিজ্ঞতা, ভাঙন আর নীরব উপলব্ধির ভেতর দিয়ে।
এর প্রথম লক্ষণ কি? অহেতুক মোহ কমে যায়। যাদের একসময় খুব প্রয়োজন মনে হতো, তারা হঠাৎ অপ্রয়োজনীয় হয়ে পড়ে। অকারণ আবেগ কমে যায়। তুমি আর শুধু অনুভূতির ওপর সিদ্ধান্ত নাও না, তুমি বোঝো সব অনুভূতি সত্যের পথ দেখায় না। আর সবচেয়ে বড় পরিবর্তন, তুমি মানুষকে বাস্তবভাবে দেখা শুরু করো। এখন তুমি কাউকে পছন্দ করো না তার সুন্দর কথার জন্য, করো না তার ভদ্র ব্যবহারের জন্য। তুমি লক্ষ্য করো সে কষ্টে কেমন থাকে, সে ক্ষমতা পেলে কেমন হয়, সে সত্যের পাশে দাঁড়ায় না সুবিধার। তুমি মানুষ বিচার করো তার অবস্থান আর নিয়তের ভিত্তিতে। এই জায়গাটা খুব সূক্ষ্ম, কারণ এখানে অহংকার ঢুকতে পারে। কিন্তু আল্লাহ যাকে এই নূর দেন, তাকে তিনি অহংকারী হতে দেন না, বরং আরও বিনয়ী করে তোলেন, কারণ সে জানে এই দৃষ্টি তার নিজের নয়। এটাই পরিণত ঈমান, যেখানে মানুষ কম হয় কিন্তু সত্য স্পষ্ট হয়, যেখানে ভিড় কমে কিন্তু পথ পরিষ্কার হয়। আর যে এই পর্যায়ে পৌঁছায়, সে আর মুখোশে ধোঁকা খায় না। চার, তুমি একা হয়ে যাচ্ছ। এটা বিচ্ছিন্নতা নয়, বাছাই। অনেক সময় তুমি নিজের ভেতর একটা প্রশ্ন অনুভব করো, আমি আগের মতো কারো সাথে মিশতে পারছি না, কথা বললেও কেমন যেন দূরত্ব থেকে যাচ্ছে, সবাই কেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এই অনুভূতিগুলো সহজ নয়, এগুলো মানুষকে একা করে তোলে। কিন্তু সত্যটা ভিন্ন। তুমি কাউকে হারাচ্ছ না, আল্লাহ তোমাকে বাছাই করে দিচ্ছেন। যখন আল্লাহ কারো চোখ খুলে দেন, তখন তার চারপাশে থাকা মুখোশধারীরা অস্বস্তি বোধ করে, কারণ তারা বুঝে যায় এই মানুষটার সামনে আর অভিনয় করা যাবে না। তাই তারা নিজেরাই ধীরে ধীরে সরে যায়। কেউ অজুহাত বানায়, কেউ নীরব হয়, কেউ হঠাৎ বদলে যায়। এটা তোমার দোষ নয়, এটা বিচ্ছিন্নতা নয়, এটা এক ধরনের আত্মিক সুরক্ষা। আগে তুমি সবার জন্যে খোলা ছিলে, এখন তুমি সচেতন। আগে তুমি সবার ভার নিজের কাঁধে নিতে, এখন তুমি বুঝে গেছ সব ভার তোমার বহন করার দায়িত্ব নয়। এই একা হয়ে যাওয়া মানে এই নয় তুমি অসামাজিক হয়ে যাচ্ছ, এর মানে তুমি আর ভুল জায়গায় শক্তি নষ্ট করছ না। আল্লাহ যাকে রক্ষা করতে চান, তার চারপাশ তিনি হালকা করে দেন, ভিড় কমান, কোলাহল কমান, যাতে মানুষটা নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারে। হয়তো এখন তোমার বন্ধু কম, কথা বলার মানুষ কম, কিন্তু যারা আছে তারা মুখোশহীন। মনে রেখো, সব একাকিত্ব শূন্যতা নয়, কিছু একাকিত্ব আল্লাহর বিশেষ পাহারা, আর এই পাহারার ভেতরেই তুমি ধীরে ধীরে নিরাপদ হয়ে ওঠো। পাঁচ, আল্লাহ কেন মুখোশ দেখান? এই প্রশ্নটা অনেকের মনে আসে। যদি না জানাই ভালো হতো, তাহলে কেন আল্লাহ আমাকে মানুষের আসল রূপ দেখালেন? এর উত্তরটা কঠিন হলেও সত্য, কারণ আল্লাহ আঘাত দেওয়ার আগে সবসময় সতর্ক করেন। আল্লাহ কাউকে হঠাৎ ভেঙে দেন না, তিনি আগে ইশারা দেন, আগে চোখ খুলে দেন, আগে হৃদয় প্রস্তুত করেন। আল্লাহ মুখোশ দেখান যাতে তুমি বারবার একই জায়গায় আঘাত না পাও, একই ধরনের মানুষের হাতে বারবার ভাঙতে না হয়। তিনি মুখোশ দেখান যাতে তুমি ভুল মানুষের কাছে হৃদয় না খুলো, কারণ প্রতিটা হৃদয় সব মানুষের জন্যে নিরাপদ নয়। তিনি মুখোশ দেখান যাতে তুমি মুনাফিকদের ফাঁদে না পড়ো, যারা মুখে দোয়া দেয় কিন্তু পেছনে ক্ষতির পরিকল্পনা করে। আর সবচেয়ে বড় কারণ, যাতে তুমি আখিরাতের পথে বিভ্রান্ত না হও। ভুল মানুষ শুধু দুনিয়ার ক্ষতি করে না, ভুল সঙ্গ ঈমানকেও দুর্বল করে, ধীরে ধীরে মানুষকে সত্য থেকে সরিয়ে দেয়। তাই আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জন্যে পথ পরিষ্কার করে দেন, মানুষ কমিয়ে দেন, কিন্তু দিক নির্দেশনা বাড়িয়ে দেন। তুমি এখন যেটা দেখছ সেটা কষ্টকর মনে হতে পারে, কিন্তু এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি, এটা সতর্কতা। আল্লাহ যেন তোমাকে বলছেন, আমি চাই না তুমি অন্ধভাবে চলো, আমি চাই তুমি সচেতন থাকো, আমি চাই তুমি নিরাপদ থাকো। তাই যে সত্য আজ তোমার চোখে ধরা পড়ছে তা উপেক্ষা করো না। এই দেখাটা ভারী, কিন্তু এটা রহমত, কারণ যাকে আল্লাহ সতর্ক করেন তাকে তিনি কখনো একা ছেড়ে দেন না, তিনি তাকে আগলে রাখেন। ছয়, তুমি এখন কম কথা বলো, এটা দুর্বলতা নয়। একটা সময় ছিল যখন তুমি কথা বলেই নিজেকে হালকা করতে, সব কিছু শেয়ার করতে চাইতে, মনে হতো না বললে বুঝি সম্পর্ক টিকবে না। কিন্তু এখন তুমি কম কথা বলো, অনেক সময় চুপ থাকো। এটা দমে যাওয়ার লক্ষণ নয়, এটা ভয় পাওয়ারও নয়, কারণ তুমি শিখে গেছ সবাই সব কথা শোনার যোগ্য নয়। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, চুপ থাকা প্রজ্ঞার অংশ। বায়হাকি। এই হাদিস আমাদের শেখায়, নীরবতা সবসময় শূন্য নয়, নীরবতা অনেক সময় জ্ঞান। মুখোশ চিনতে পারার পর মানুষ স্বাভাবিকভাবেই কম কথা বলে, কারণ সে বুঝে যায় কথা শুধু বলার জন্যে বলা হয় না, কথার দায়িত্ব আছে। এখন তুমি জানো কার সামনে নিজের দুর্বলতা বলা নিরাপদ, কার সামনে চুপ থাকাই উত্তম, কোন কথাটা পরে অনুতাপ ডেকে আনতে পারে। তুমি শিখে গেছ নীরবতাও ইবাদত হতে পারে। যখন তুমি অহেতুক কথা বলো না, তখন তুমি গুনাহ থেকে বাঁচো, অপ্রয়োজনীয় ব্যাখ্যা থেকে বাঁচো, ভুল মানুষের কাছে নিজেকে খোলা থেকে বাঁচো। আগে তুমি অনেক কথা বলতে, কারণ তুমি সবাইকে আপন ভাবতে। এখন তুমি কম কথা বলো, কারণ তুমি বাস্তবতা চিনতে শিখেছ।
এই নীরবতা তোমাকে দূরে সরায় না, বরং তোমাকে সুরক্ষিত করে। মনে রেখো, আল্লাহ যাকে হিকমা দেন তার কথার সংখ্যা কমে, কিন্তু কথার ওজন বেড়ে যায়। তুমি দুর্বল হয়ে যাওনি, তুমি পরিণত হয়েছ। আর এই পরিণত নীরবতার ভেতরেই আল্লাহ তোমাকে আগলে রাখছেন। সাত, তুমি এখন আর সহজে বিশ্বাস করো না। এটা ইমানের পরিপক্কতা। অনেকে ভাবে বিশ্বাস কমে যাওয়া মানেই মানুষ খারাপ হয়ে যাওয়া, কিন্তু ইসলাম এই কথা বলে না। বিশ্বাস হারানো আর সচেতন হওয়া এক জিনিস নয়। তুমি মানুষকে ঘৃণা করছ না, তুমি সবার প্রতি সন্দেহ পোষণও করছ না, তুমি শুধু মানুষের সীমা চিনে ফেলেছ। এটাই পার্থক্য। আগে তুমি সবাইকে নিজের মতো ভাবতে, ভাবতে সবাই ভালো নিয়েই আসে। এখন তুমি জানো, সবাই ভালো কথা বললেও সবার নিয়ত এক হয় না। ইসলাম কখনো অন্ধবিশ্বাস শেখায় না। ইসলাম শেখায় যাচাই, প্রজ্ঞা, হিকমা। কুরআনে আল্লাহ বলেন, খবর এলে যাচাই করতে, হঠাৎ সিদ্ধান্ত না নিতে। এই শিক্ষা এখন তোমার জীবনে বাস্তব হয়েছে। তুমি এখন মানুষ বিচার করো তার কথা নয়, তার কাজ দেখে, তার দাবি নয়, তার ধারাবাহিকতা দেখে, তার আবেগ নয়, তার দায়িত্ববোধ দেখে। এটা ইমানের দুর্বলতা নয়, এটা ইমানের পরিপক্কতা। কারণ পরিণত ইমান মানুষকে আবেগপ্রবণ নয়, সচেতন করে তোলে। এই সচেতনতা তোমাকে কঠিন করে দেয় না, বরং ন্যায্য করে তোলে। তুমি এখনও দয়া করতে পারো, এখনও ভালোবাসতে পারো, কিন্তু তুমি জানো কোথায় থামতে হয়। এই থামার জায়গাটাই অনেককে বাঁচায়। মনে রেখো, আল্লাহ যাকে হিকমা দেন তার কথার সংখ্যা কমে, কিন্তু কথার ওজন বেড়ে যায়। তুমি দুর্বল হয়ে যাওনি, তুমি পরিণত হয়েছ। আর এই পরিণত নীরবতার ভেতরেই আল্লাহ তোমাকে আগলে রাখছেন।
আট, আল্লাহ যাদের চোখ খুলে দেন তাদের জীবন সহজ হয় না, কিন্তু নিরাপদ হয়। যে মানুষ আল্লাহর নূরের আলো দিয়ে দেখানো হয় তার জীবন হয় সহজ নয়, তার পথ সবসময় মসৃণ হয় না, তবে সে নিরাপদে থাকে। এরা কম হাসে, কিন্তু কম কাঁদে, কারণ তারা আর অন্ধভাবে কাউকে বিশ্বাস করে না। যে আনন্দ ভাসমান, যে সুখে মূর্খতা থাকে, সেটা এখন তাদের কাছে আকর্ষণীয় নয়। তারা জানে সত্যিই শান্তি আসে আল্লাহর কাছে ভরসা রাখার মধ্য দিয়ে। এরা কম বন্ধু রাখে, কিন্তু কম শত্রু তৈরি করে, কারণ তারা বুঝে গিয়েছে সবাই সত্যিকারের বন্ধু নয়। যারা ভিন্ন উদ্দেশ্যে আসে তাদের সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে না। ফলে তাদের চারপাশে ফাঁক থাকে, কিন্তু ফাঁকগুলোই তাদের নিরাপত্তা দেয়। এরা একা থাকে, কিন্তু ভুল সঙ্গের মাঝে থাকে না। মুখোশধারী মানুষ, মুনাফিকরা, কৃত্রিম বন্ধুত্ব, এই সবের সঙ্গে সময় ব্যয় করে তারা নিজেদের ক্ষতি করে না। এরা জানে আল্লাহ যাকে রক্ষা করেন তাকে প্রথমে সঠিক সঙ্গ নির্বাচন করতে শেখান। এটাই রহমত।
যদি কখনো মনে হয় একা হয়ে যাচ্ছ, বন্ধু কমে গেছে, তুমি হাসি কমাচ্ছ, মনে রাখো আল্লাহ তোমার চোখ খুলেছেন। তিনি তোমাকে মানুষের বাস্তব রূপ দেখাচ্ছেন। এভাবে তুমি অন্ধকারে হারাতে যাচ্ছ না, তুমি নিরাপদে চলছ। এদের জীবন হয় সহজ নয়, কষ্ট, ভুল বোঝাবুঝি এবং পরীক্ষা আসে, তবে এই জীবন নিরাপদ, কারণ তারা জানে ভুল মানুষের সঙ্গে সময় নষ্ট না করে তারা আল্লাহর নির্দেশে চলেছে। সত্যি, যাদের চোখ খুলে দেয় আল্লাহ, তাদের জীবন হয় নীরব, সংযমী, কিন্তু তারা কখনো অন্ধভাবে ধোকা খায় না। এটাই পরিপক্কতা, এটাই ইমানের শক্তি, এটাই আল্লাহর মহান রহমত। নয়, এখন তোমার করণীয় কি? যদি তুমি বুঝে থাকো আল্লাহ তোমাকে মানুষের মুখোশ দেখাচ্ছেন, তাহলে এটা শুধু দায়িত্ব নয়, বরং এক মহান সুযোগ। এখন তোমার করণীয় কি? অহংকার করো না। যদি চোখ খোলা থাকে, তার মানে এই নয় যে তুমি অন্যদের থেকে ভালো। অহংকার শুধু দৃষ্টি ধোকা দেয়। তুমি যেভাবে মানুষকে দেখছ তা আল্লাহর নূরের মাধ্যমে। তুমি নিজে না, আল্লাহ কাজ করছেন। কাউকে তুচ্ছ ভাবো না। যে মুখোশ পরে থাকে সে কখনো আঘাতের জন্য নয়, বরং তার দুর্বলতার ফল। কারোর ভেতরের অন্ধকার দেখে যে বিরূপ মনোভাব আসে, তা তোমার হৃদয়কে বিষিয়ে দিতে পারে। মুখোশও একদিন খুলে যেতে পারে। তাহলে তুমি কিভাবে আচরণ করবে সেটা গুরুত্বপূর্ণ। নীরবে দূরে সরে যাও। সব অবস্থাতেই লড়াই করার দরকার নেই। যদি কেউ তোমার কাছে হানির কারণ হতে পারে, তাহলে ধীর ও শান্তভাবে দূরে সরে যাও। এটা এক ধরনের আত্মিক সুরক্ষা। আর এই নীরবতা অনেক সময় আল্লাহর কাছে ইবাদত হিসাবেও গণ্য হয়। আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকো। যে দৃষ্টি তুমি পেয়েছ তা অনেকের নেই। এই চোখ দিয়ে সত্য দেখার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাও। কৃতজ্ঞতা হৃদয়কে আরও পরিপক্ক করে। দুয়া করো, হে আল্লাহ, আমাকে হিকমা দান করো, আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করো, আমাকে অন্যদের আঘাত থেকে দূরে রাখো, আমার হৃদয়কে তোমার নূরের মাধ্যমে দৃঢ় করো। মনে রাখো, যে মানুষ আল্লাহর নির্দেশে পথ চলতে শেখে, সে কখনো ভুলে যায় না, সে কখনো অন্ধে ধোকা খায় না। এখন তোমার দায়িত্ব হল ধৈর্য ধরো, সচেতন থেকো এবং আল্লাহর দিকে বিশ্বাস রাখো। প্রিয় ভাই ও বোন, তুমি যদি এই ভিডিওটি দেখে নিজেকে খুঁজে পাও, তাহলে জানো এটা কাকতালীয় নয়, এটা একটি বার্তা। আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমাকে অন্ধ রাখিনি, আমি তোমাকে বাস্তবতা দেখাচ্ছি, যাতে তুমি নিরাপদ থাকো, যাতে তুমি আখিরাতে পৌঁছতে পারো। এই দেখানো মানে কষ্ট নয়, এটা সতর্কতা, এটা হিকমা, এটা আল্লাহর নীরব সুরক্ষা। তুমি হারিয়ে যাচ্ছ না, তুমি শুধু জেগে উঠছ।
যে মানুষ আল্লাহর নূরের মাধ্যমে জেগে ওঠে, সে আর মুখোশে ধোকা খায় না। সে জানে কার উদ্দেশ্য প্রকৃত, কার ভেতরের অন্ধকার লুকানো। এখন তোমার দায়িত্ব হল ধৈর্য রাখা, সচেতন থাকা এবং আল্লাহর দিক নির্দেশনায় চলা। কঠিন পথ হলেও এই চোখ আল্লাহর দান। এতে তুমি নিরাপদে চলতে পারবে, এতে তুমি আখিরাতে পৌঁছাবে। মনে রেখো, তুমি শুধু জাগনি, তুমি নিরাপদ হয়ে উঠেছ। আর এই জ্ঞান আর হিকমা, এটাই আল্লাহর মহান রহমত। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।